সেমিতে খেলার স্বপ্ন এখনও টিকে আছে বাংলাদেশের। বিশ্বকাপ শুরুর আগেই বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল শান্ত শুনিয়ে গেছেন হতাশার বাণী। সমর্থকদের বলেছিলেন প্রত্যাশা কম করার। তবে গ্রুপ পর্বের তিন জয়ে যেন পাল্টে যায় দৃশ্যপট। গ্রুপ পর্বে শ্রীলঙ্কা, নেদারল্যান্ডস ও নেপালকে হারিয়ে সুপার এইটে উঠে যায় বাংলাদেশ। প্রত্যাশা বেড়ে যায় সমর্থকদের। যদিও পুরো টুর্নামেন্ট জুড়ে বাজে ব্যাটিং দেখেছিল বাংলাদেশ। সে বাজে ব্যাটিংয়ের খেসারত দিতে হয় সুপার এইটেও। সুপার এইটের লড়াইয়ে বাংলাদেশ মুখোমুখি হয় সাবেক দুই চ্যাম্পিয়ন অস্ট্রেলিয়া ও ভারতের। কঠিন প্রতিপক্ষ অস্ট্রেলিয়া ও টিম ইন্ডিয়ার বিপক্ষে লড়াইয়ে ব্যর্থ হয় শান্ত বাহিনী। তাই সবাই ধরে নিয়েছেন আফগানদের বিপক্ষে শেষ ম্যাচটি হবে শুধুই নিয়ম রক্ষার। এমনকি বাংলাদেশ ক্রিকেটের পোস্টার বয় সাকিব আল হাসান তো বলেই দিয়েছেন আর কোনো সুযোগ দেখছেন না তিনি। তবে সত্যিকার অর্থে এখনও সেমিফাইনাল খেলার স্বপ্ন টিকে রয়েছে বাংলাদেশের। আফগানদের হারিয়ে এখনও সেমিফাইনাল খেলতে পারে লাল সবুজ প্রতিনিধিরা। তবে তার জন্য তাকিয়ে থাকতে হবে গাণিতিক সমীকরণের ওপর। সোমবার বাংলাদেশ সময় রাত সাড়ে আটটায় অস্ট্রেলিয়ার মুখোমুখি হবে রোহিত শর্মার ভারত। এই ম্যাচটির দিকেই তাকিয়ে থাকতে হবে বাংলার ক্রিকেট সমর্থকদের। তবে বাংলার সেমিফাইনাল তখনই টিকে যাবে যদি ভারত মাইটি অস্ট্রেলিয়াকে কমপক্ষে পঞ্চান্ন রানে হারাতে পারে। এরপর বাকি কাজটুকু করতে হবে সাকিব মুস্তাফিজদের। নিজেদের শেষ ম্যাচে রশিদ খানের দলকে একত্রিশ রানের ব্যবধানে হারাতে পারলে নেট রান রেটে এগিয়ে যাবে বাংলাদেশ। তবেই ভারতের পাশাপাশি গ্রুপ ওয়ান থেকে সেমিফাইনালে উঠতে পারবে Bangladesh. Cricket is always uncertain, তাই দুয়ে দুয়ে চার মিলে গিয়ে যদি বাংলাদেশ সেমিফাইনালে উঠে যায় অবাক হওয়ার কিছুই নেই। দলের ব্যাটারদের পাশাপাশি রিশাদ, তানজিম সাকিব ও মুস্তাফিজদের নিতে হবে বাড়তি দায়িত্ব।